রাজ্যে সরকার পরিবর্তন হলেও প্রত্যন্ত এলাকার জনজাতিদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। এখনও প্রত্যন্ত এলাকার একাংশ জনজাতি নানা সমস্যার সম্মুখীন। জীবন জীবিকা নির্বাহের জন্য প্রতিনিয়ত সংগ্রাম করতে হচ্ছে জীবন যুদ্ধে। এবার এমনটি দেখা গেল তেলিয়ামুড়া 18 মুড়া এডিসি ভিলেজের 47 মাইল স্থিত পিজিপি কলোনি এলাকায়।
পাহাড়ে বসবাসকারী জনজাতি মানুষজনেরা কেমন রয়েছেন, তাদের আর্থসামাজিক মান উন্নয়ন কতটুকু হয়েছে, সংসার প্রতিপালনের জন্য রোজগারের পথ কতটুকু সচ্ছল রয়েছে, এই কয়েকটি বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনে জনজাতি মানুষদের অর্থনৈতিক ব্যবস্থা বিষয়টি তুলে ধরা হয়েছে। তেলিয়ামুড়া শহর থেকে প্রায় 20 কিলোমিটার আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে 18 মুড়া পাহাড়ের পাদদেশে অবস্থিত 18 মুড়া এডিসি ভিলেজে 47 মাইল স্থিত পিজিপি কলোনি এলাকা। এই এলাকায় প্রায় 40 থেকে 50 পরিবারের বসবাস। জুম চাষ এবং বনের লতাপাতা বিক্রি ছাড়া এই এলাকায় বসবাসকারী মানুষের রোজগারের আর কোনো ব্যবস্থা নেই। তবে বর্তমান পরিস্থিতিতে এই এলাকার বেশিরভাগ পরিবারই জীবন জীবিকা নির্বাহ করতে ব্যর্থ হয়ে বিকল্প রোজগারের পথ অনুসরণ করতে বাধ্য হচ্ছে। বিগত সরকারের প্রশাসনিক ব্যবস্থায় বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে গিরিবাসীদের এনে পিজিপি কলোনি এলাকাটি তৈরি করা হয়েছিল, কিন্তু তৎসময় থেকে বর্তমানেও এই এলাকার বসবাসকারী মানুষজনেরা জীবন জীবিকা নির্বাহের জন্য প্রতিনিয়ত সংগ্রাম করতে হচ্ছে জীবনযুদ্ধে। বর্তমান সরকারের ব্যবস্থাপনায় এই এলাকায় বসবাসকারী মানুষজনেরা বেঁচে থাকার তাগিদে প্রশাসন বিরোধী কাজকর্ম করে যাচ্ছে, কারণ তারা অর্থনৈতিকভাবে খুবই দুর্বল থাকার কারণে এই কাজটি করতে বাধ্য হচ্ছে বলে তারা জানান। আসাম আগরতলা জাতীয় সড়কের রাস্তার পাশে থাকা ইটগুলি প্রকাশ্যে নিয়ে যাচ্ছে তারা। এমনকি মাটির নিচ থেকে প্রচুর সংখ্যক ইট বের করে আসছে প্রতিনিয়তই। ইট ভেঙে চিপস তৈরি করে বিক্রি করছে দীর্ঘ বছর ধরে, কারণ এই কাজ ছাড়া রোজগারের আর কোনো ব্যবস্থা নেই বলে তাদের অভিমত। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সরকারি ইট দিন দুপুরে প্রকাশ্যে মাটি কুড়ে তুলে থাকলেও প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না বলে একাংশ শুভবুদ্ধি মানুষদের অভিমত। আর এর ফলে আসাম আগরতলা জাতীয় সড়কের দুই প্রান্তে বহু জায়গায় সড়ক ভেঙে গিয়েছে। বর্ষার মৌসুমে আসাম আগরতলা জাতীয় সড়কের দুই প্রান্তে ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে বলে দাবি একাংশ জনগণের। তবে ওই এলাকায় বসবাসকারী মানুষজনরা খাদ্য সংকট দূরীকরণের জন্য এই ধরনের কাজে লিপ্ত হতে হচ্ছে বলে জনগণদের অভিমত। তবে এখন দেখার বিষয়, ওই এলাকায় খাদ্য সংকট দূরীকরণে বর্তমান প্রশাসন কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে। ওই এলাকার গণদেবতাদের ভোটে একজন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী ও একজন স্বশাসিত জেলা পরিষদের ইএম কমল কলই বিজয়ী হয়েছেন। তারাও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছেন না বলে অভিযোগ একাংশ জনজাতি মানুষজনদের।
Bo ba ya tongmaya je no ma khenai it pho ma khunai je bo bata matang rok pho ma khenai chungle je line burkong pho je tongmo no ma khenai.
Ma khenai. Robi Reang no ko.
Reang chuno mungha riya nuk bo maya dabi daba bo riyak ya.
Ta bo yak se khru phai pigra hai.
Akhe chung bekhe chane bura buri msa bukroi msa klabu. Akhe bura buri khe chan nang wala.
Horo khe lungja bo ka khe dam bura.
Bo la tong ya ke bura hin la. Ko khoi tong a su bo. Akhe ma khe nang kha koi. Khe chung ma tang
আমার ওইটা কাজ করতো আমি তো
sadi.
কিচ্ছু হয় না। Akhe bo khe koi.
কাম খেলিছিল কিছু বই তার নলে।
Bo khen chu
Yo yang se.
আচ্ছা না পারাবা সামো তানালে সত
Ake swa swa tang pya na ke bo.
President le spo.
Sak na riba.
Sakna dit ma no no tung cham.
Ma tung cham president spo. Bo chule bo bo ba we chule chaya yo jaya. Chule thoi bange thang bange chule khema tong jao. Are ya nai na koi. Nau tma khe nai khe di. Are ke nau lo chari di. Chuna bo chari di nai na koi.
সরকার খাওয়ান দেয় না?
হ্যাঁ, না।
মন্ত্রী বিকাশ কি কয়?
বিকাশ কিচ্ছু কই না তো।
ইলেকশনের পরে আইসিনি আর?
না।
তো ইটি ভাইঙ্গা কি করো?
হ। আমি তো পার ভালো না লাইগাছে। কাজ করিয়া খাইতে পারছে। আমার বুড়ি তো হইলে লে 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 পোলা পান লইয়া খোয়ান হইছে, তবু আমি হইছে না বাবা। সেই লাগে আমি ওই ভাইয়া লগে কাজ করে খাই।
খাওয়ান আসেনি?
নাই।
ঘর খাওয়ান আসেনি?
নাই, ঘর থেকে আইয়া দেখো।
কি কাজ করো তোমরা?
আমি তো কাজ করতে পার নাই, তা কিছু রেগা পাইলে রেগা কিছু কিছু খায়।
ভাতা পাওনি? ভাতা?
ভাতা পাই না।
ভাতাও পাও না?
না।
বিপিএল আসেনি?
আছে।
তো ভাতা পাও না কেরে?
এ ভাতা পাইছে না, ওই রান্দি ভাতা, ভাতা রান্দি ভাতা, ওইটাও আমি পাইছে না। মৃত্যু সার্টিফিকেট দে বলে আমি দিছে, ওইটাও পাই না। বয়স হয়েছে না বলে আমি অখন।
কত বয়স তোমার?
আমার বয়স তো বেশি হয়েছে তো, আমি তো কইতে পারি না বাবা বয়স।
Bureau report, search India TNN.